আমার নবী এই মাসের মধ্যে দুনিয়াতে আসবে, আসমান খুশি, জমিন খুশি রে বন্ধু। এ মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, আর সময় নষ্ট করা যাবে না। এই মুহূর্তে কানটা খাড়া করে দিয়া মনোযোগ সহকারে আলোচনাটা শুনে নাও। আমার নবীর প্রেম মহব্বতের দিলের মধ্যে পয়দা করে নাও। এই অন্ধকার জীবন আর অন্ধকার থাকবে না গো। এই অন্ধকার জীবনটা আলোকিত করবে কে? আর একটু জোরে বলেন কে? আমার রহমাতাল লিল আলামিন নবী আইব, যেই নবীর নাম শুনলে রে বাজান দরুদ পড়তে হয়। ভালো করে শুইনা নাও, এমপির নাম পড়লে দরুদ পড়তে হইব, কোনো মাসলা দিতে পারবে? এই কথা কোন লাগে। মন্ত্রীর নাম পড়লে, ঈসা নবীর নাম পড়লে, মুসা নবীর নাম পড়লে, আদম নবীর নাম পড়লে, কথা কোন। আরে কোন নবীর নাম শুনলে দরুদ পড়ি না, কিন্তু আমার নবীর বেলায় নবীর নাম শুনলে দরুদ না পড়লে গুনাহ হয়। কথা কোন ঠিক কিনা? আরে নামাজের মধ্যে যদি নামাজে দাঁড়ায়া যায়, আমি নামাজে দাঁড়াইছি, আল্লাহু আকবার বইলা আমার মালিক রে সিজদা দেব। এই নামাজে যখন আমি দাঁড়াইলাম, আজকে আপনাদের এশারের নামাজের ইমামতি আমি নিজেই করলাম। আপনারা পড়ছেন আমার পিছনে? খারাপ লাগছে না ভালো লাগছে? আমি নামাজ পড়াইলাম, আমি নামাজের মধ্যে যদি কই আজকের সভাপতি আমার রাশিদুল ভাই হেলাল, এই যে আমার রাশিদুল ভাই হেলাল যদি একটু পরে আইসা কয় হুজুর এক রাকাত পরে ফেলাইছি, এর ভিতরে যদি আইসা কয় হুজুর আমি আইছি আসসালামু আলাইকুম, কামবো। আরে এমপি যদি আসে তারে সালাম দেওয়া যাইব না, মন্ত্রী আসলে তারে সালাম দেওয়া যাইব না, অন্য কোনো নবীর নাম শুনলে আমরা ওই মুহূর্তে সালাম দেব না। কিন্তু আমার নবীর বেলায় আমার আল্লাহ কি সিস্টেম চালু করছে রে ভাই, নামাজের মধ্যে কাউকে সালাম দিলে, কারো সালাম উত্তর দিলে নামাজ ভাঙ্গা যায়, আর আমার নবীরে সালাম না দিলে নামাজ হয় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে কার কাছে বলিব দুঃখ, আমি কার কাছে বলিব দুঃখ, দরদি মিলে না। ওই আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। যার কাছে বলিব দুঃখ, আমি যার কাছে বলিব দুঃখ, সে তো মদিনা। ওই আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী আইব রে আমার মুরব্বী বাবাজি রাগো, আসমান খুশি জমিন খুশি। আসমান এবং জমিনের মধ্যে একটা কথা হয়েছিল, কথাটা ভালো করে শুনে নাও। আসমান এবং জমিনের মধ্যে আমার নবীর নিয়ে একটা প্রেমের আলোচনা হয়। আসমান কয় আমার দাম বেশি, জমিন কয় আমার দাম বেশি। আসমান বলে আমার দাম বেশি, জমিন কয় আমার দাম বেশি রে। এইবার দুইজনের ভিতর দ্বন্দ্ব। এইবার একজন আরেকজনের সাথে দ্বন্দ্ব করতে করতে বলে, জমিন কয় আসমান তোমার দাম কেমনে হইল? এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও। উনত্রিশ নম্বর পাড়ায় প্রথম নম্বর বিষয় সূরা মুলকের ভিতরে আমার আল্লাহ বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। সাত আসমান বানাইছে কে?
আল্লাহ।
আরেকটু জোরে কোন কে?
আল্লাহ।
এই আসমান নিয়া জমিন নিয়া রে বাইরে, এই খেলাটা ভালো করে শুইনা নাও। আসমান কয় জমিন রে আমার দাম বেশি, জমিন কয় না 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 আমার দাম বেশি। আসমান কয় জমিন রে তোর চাইতে আমার দাম বেশি। বলে কেন? বলে জানো শুনি, আমার ভিতরে আমার আল্লাহ এত ভালোবাসে রে, আমার ভিতরে আমার আল্লাহ একটা আলো সেট করে দিছে, সূর্য। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? কোকিল কেন এত কালো ফর্সা কেন বাবা, কোকিল কেন এত কালো ফর্সা কেন বাবা, চিনি কেন এত মিষ্টি তেঁতুল কেন? আরে ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন কইরা ফোটে। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফুটাই কে?
আল্লাহ।
আরেকটু জোরে কোন কে?
আল্লাহ।
আসমানে কয় জমিন রে, আমার ভিতরে আল্লাহ এত ভালোবাসে গো, আমার ভিতরে আল্লাহ আমাকে একটা সূর্য মামা দান করছে, তোমার ভিতর কি আছে? সূর্য পাইয়া তুমি খুশি হইয়া গেছো আলো পাইয়া, কিন্তু আমার আল্লাহ তো আমারে ঠকাই নাই, আমার আল্লাহ আমাকেও ভালোবাসে। বলে তোর ভিতর কি আছে? এইবার জমিন কয় আসমান রে, আমার ভিতর কি আছে জানো শুনি?
তুই আলো পাইয়া তো খুশি হইছস, আমার আল্লাহ আমার ভিতরে এত সুন্দর সুন্দর ফুল দিছে রে, এত সুন্দর সুন্দর ফল দিছে, এত সুন্দর সুন্দর নিয়ামত দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আছে না নাই?
আছে।
এইবার আসমানে কয় জমিনে রে, তুই ফুল আর ফল পাই আনন্দ করস, কিন্তু আমার আল্লাহ আমার ভিতর কি দিছে জানোস নি? বলে কি দিছে? বলে আমার ভিতরে আল্লাহ ভালোবাসা রাত্রিদের দান করছে। এই রাত্রিতে আবার কি করে? ঝিকিমিকি তারকা দেখা যায়। আমার ভিতরে আল্লাহ ঝিকিমিকি তারকা সেট করে দিছে। জমিনে কয় আসমান, ঝিকিমিকি তারকা পাইয়া তুমি খুশি হইছো, কিন্তু আমার আল্লাহ তো আমারে ঠকাই নাই। বলে তোমার ভিতর কি আছে? বলে আমার ভিতর কি আছে জানো নি? এই হান্ডিয়াল বাজার, সমাজ বাজার আশপাশের নদী নাই, খাল নাই?
হুম।
আমার ভিতরে আমার আল্লাহ ঝিকিমিকি নদী দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে আসমানে কয় জমিন রে, আমি যা বলি রিপ্লে তাহা উত্তর দাও। এইবার আমি যা বলবো উত্তর দিতে পারবা না। এইবার আসমান কয় জমিন, আমার ভিতরে একটা মানুষ আছে রে, যেই মানুষটা তোমার ভিতরে ঘুমাইছে, যেই মানুষটা তোমার উপর খাইছে, যেই মানুষটা তোমার উপর চলছে, যেই মানুষটা তোমার উপর হাঁটা চলাচল করছে, অথচ ওই মানুষটার মরণ হয় নাই, ওই মানুষটার জানাজা হয় নাই, ওই মানুষটার কবর হয় নাই, ওই মানুষটা আমার ভিতরে বন্দি আছে। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
এই না ইশকের বাতি জ্বালাইলাম আমি আমার ইশকের বাতি,
জ্বালাইলাম।
দয়াল নবীর শরণে আমার বাতি জ্বালিবে না, দয়াল আমার বাতি জ্বালিবে না। এই না ইশকের বাতি জ্বালাইলাম আমি আমার ইশকের বাতি জ্বালাইলাম আমি দয়াল নবীর শরণে আমার বাতি জ্বালাইবে না, দয়াল আমার বাতি জ্বালাইলি। হো দয়াল দয়াল নবী খামুলেওয়ালা, মদিনা শরীফ আসুন রে, মদিনা শরীফ আসুন, না এশকের বাতি জ্বালাইলাম আমি, আমার এশকের বাতি জ্বালাইলাম আমি, দয়াল নবীর শরণে আমার বাতি জানলিবে না দয়াল, আমার বাতি জানলিবে না দয়াল। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসমান বলে আমার ভিতরে এমন একজন মানুষ আছে, যেই মানুষটা আমার ভিতরে বন্দি রে, যেই মানুষটা তোমার উপর চলছে, তোমার উপর খাইছে, তোমার উপর ঘুমাইছে, অথচ ওই মানুষটার জানাজা হয় নাই, ওই মানুষটার কবর হয় নাই, ওই মানুষটা আমার ভিতরে বন্দি আছে। আল্লাহু আকবার। কন কি খারাপ লাগতেছে নি?
আল্লাহু আকবার।
আমার নবীজির সম্মান নিয়ে আলোচনা করব, সবাই শুনতে রাজি আছেন তো? সবাই রাজি?
জি
আমার কথাটা হলো আগে বুঝতে হবে নবী কেমন দাম। আদম থেকে শুরু করে যতগুলো নবী আসছে, যতগুলো নবী আসছে, সব নবী আমার নবীর মাইকিন করছে, প্রচার করছে। জোরে কোন সুবহানাল্লাহ।
জি
কথা কি বোঝেন নাই? আমি আসার আগে যতগুলো বক্তা ওয়াজ করছে, সব আমি আসার জন্য কি করছে, আমার এই আমার জন্য একটা মাইকিন প্রচার স্বরূপ, যে হুজুর একটা আসতেছে চলুক, আবার মাইকিনও করছেন। এই যে আমার নবী আসবে, আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত যত নবী আইছে সব নবীরে দিয়ে আমার নবীর প্রচার করছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, জমিনে কান্দে আর কয় আসমান রে ও আসমান, তোমার ভিতরে একজন নবী আছে, তারে পাইয়া তুমি খুশি হইছো। তোমার ভিতরে একজন নবী আছে, ওই নবীরে পাইয়া তুমি খুশি হইলা। তুমি খুশি হয়ে বলতেছো তোমার দাম বেশি না, না হইতেই পারে না। আমার ভিতর কি আছে জানো নি? বলে কি আছে? জমিনে কান্দে আর কয় আসমান, আমার ভিতরে আমার আল্লাহ এমন একজন নবী পাঠাইছে, এমন একজন নবীরে রাইখা দিছে, যেই নবী না হইলে ওই নবী হইতো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কি কথা বুঝতেছেন কি আপনারা? বোঝা যাচ্ছে তো? আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এবারে একসাথে বলেন, আমার নবীর দাম আছে না নাই?
আছে।
আমার নবী বলছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমার নবী বলছে আমি হলাম নবীগণের শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীর আগমনের মাস এই মাস, কথা কোন ঠিক কিনা? আজকে কয় তারিখ?
বারোই রবিউল বারোই রবিউল বারোই রবিউল আউয়াল।
আজকে কয় তারিখ? একসাথে বলেন। এই একটা বারো তারিখের ঘটনায় যাব, রাজি আছেন সবাই?
জি
সবাই রাজি? হুম। এবার একসাথে বলেন, আমার নবীর দাম কম না বেশি?
বেশি
আমার নবীর দাম আছে না নাই?
আছে।
বন্ধুরা রে আমার, আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী, আমার নবী শুধু আমাদের জন্য রহমত নয় রে ভাই, আমার নবী আমাদের জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী তামাম জাহানের রহমত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে নবী আইব রে ভাই, আমার নবীর আজকের দিনে বারোই রবিউল আউয়ালে পাড়াইব। এই দিনে পশু পাখি নীরবতা পালন করে রে বন্ধু, গাছের পাতাগুলো নীরবতা পালন করে, সবাই ধীরে ধীরে নীরবতা পালন করে। আমার রহমাতাল্লিল আলামিন নবী আইব, দিনও কান্দে রাতও কান্দে, দিন কান্দে আর কয় আল্লাহ তোমার বন্ধু নবীরে আমার ভিতরে পাঠাও, আর রাত কান্দে আর কয় আল্লাহ তোমার বন্ধু নবীরে আমার ভিতরে পাঠাও। আল্লাহু আকবার কোন। আর দিন কান্দে রাত কান্দে রে বন্ধু। আজকের এই দিনে কথা মনে আছে না? আজকের এই দিনে, এই দিনে আমার নবী আসবে রে বন্ধু। রাত কান্দে দিন কান্দে, রাত বলে আমার ভিতরে দান করো, দিন বলে আমার ভিতরে দান করো। কথা কি বুঝতেছেন? ওই যে ছেলে মেয়ে যখন জন্ম হয় তখন দিনের বেলা আসলে লিখে দেয় অমুক তারিখ, এতটা এতটা এম পি এম আছে না নাই? ঠিক আমার নবীরে এরকম রাত, আমরা তো আমরা আমরা পাগল, আর আমার নবী যে দিনই পাগল রাতও পাগল। যেরকম সুবহানাল্লাহ। দুইজনই দরখাস্ত লাগাইছে, দুইজনে কি? দুইজনে আল্লাহর কাছে দরখাস্ত, আর কারটা কবুল করবে? আমার নবী যখন দুনিয়াতে আসে রে, লম্বা একটা ঘটনা আমি মুক্তাসারে মূল আলোচনা আপনাদের মাঝে দিয়ে যাব। এ আমার মুরব্বী বাবারা, আমার নবী মা আমিনার পেটের দিকে যখন আগমন করবে, ভালো করে শুইনা নাও, আমার রহমাতাল লিল আলামিন নবী মা আমিনা কয় আমার পেটের ভিতর বাচ্চা আছে আমি বুঝি না, মেয়েদের বাচ্চা না থাকলে যেমন তাকে আমার পেটটাও তেমন ছিল। মা আমেনা কয় আমি যখন কূপের পানি তুলতে যাইতাম আমি বুঝি নাই সম্মান, আমি বুঝতে পারলাম কখন থিকা আমার জাদুর বাবার কপালে আমি একটা নূরের ছাপ দেখতাম, নূরের ঝলক দেখতাম, আমি নূরের একটা চিকচিক দেখতাম। আমি এইটা দেখে আফসোস করতাম কত সুন্দর লাগে। যেই দিন আমার জাদুর বাবা আমার কপালে একটা চুমা মাইরা দিছে, আমার কপালে একটা আদর দিয়ে চুমা মাইরা দিছে, ওই দিন তার কপালে ওই নূরটা আর ছিল না, ওই দিনটা ট্রান্সফার কইরা আমার আল্লাহ সেই নূরটা আমার ভিতরে পাঠাইয়া দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মায়া মেনা কয় আমি পানি তুলতে যাইতাম, পাড়া প্রতিবেশী মহিলারা তারাও পানি আনার জন্য কলস নিয়ে যখন কূপের সামনে দাঁড়াইতো, কূপ থেকে পানিগুলো তুলতে কষ্ট হয়, কূপের পানিগুলো অনেকে নিচে দড়ি লাগাইয়া এই দড়ি দিয়ে যখন রশি দিয়ে যখন কলসি বাইন্দা বাইন্দা তোলা হয় অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। কিন্তু মায়া মেনা যখন কূপের সামনে যায়, আমার আল্লাহ এত ভালোবাসে, আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবীর মা আইতাছে, আমার বন্ধু নবীর মায়ের যেন কষ্ট না হয় রে জিবরাইল, এই মুহূর্তে কূপের পানি নিচে থাকবে না, এই কূপের পানি উপরে উঠায় আসবে। আল্লাহু আকবার কোন। আরে কূপের পানি উপরে উঠায় আইছে রে, পাড়া প্রতিবেশী মহিলারা দেখায় অবাক হয়ে যায়, কারণটা কি? জীবনে যা দেখি নাই আজকে তাহা দেখলাম, কারণটা কি? এইবার পাড়া প্রতিবেশী মহিলারা একজন আরেকজনের কাছে কয়, সখী রে জানো শুনি এই কূপের পানি কেন উপরে উঠছে? বলে কেন? বলে এই মুহূর্তে আমাদের মাঝে আমেনা দাঁড়াইছে। আল্লাহু আকবার কোন। দেখেন কি দাম।
মায়া মেনা কয়, কূপের মধ্য দিকে আমার পালে তুলতে হয় না গো, পানি উপরে উইটা সমান হয় আর হয়, আমি শুধু এমনি ভাবে তুলতাম। পাড়া প্রতিবেশী মহিলারা বলতো, আমেনা রে তুই যাস না, ও আমেনা তুই যাস না, একটু দেরি কর, তুই যতক্ষণ থাকবি কূপের পানি ততক্ষণ থাকবে। আল্লাহু আকবার কোন। মায়া আমেনা কয়, পাড়া প্রতিবেশী মহিলারা কয়, আমেনা রে তোমার পানি নিতে হইব না, আমরা তোমার পানি নিয়ে তোমার বাড়িতে পৌঁছাইয়া দেব, বিনিময় শুধু তুমি কূপের সামনে একটু দাঁড়াইবা, তুমি যদি কূপের সামনে দাঁড়াইতে পারো তাইলে আমরা পুরো মহল্লার পানি পাবো। আল্লাহু আকবার কোন। আমরা মানুষ হয়তো কম হইতে পারি রে ভাই, আজকে এই নবীর ঈদে মিলাদুন নবী উপলক্ষে, আমার নবীর জন্ম বৃত্তান্ত উপলক্ষে আজকের যে আলোচনা, এই আলোচনার বিনিময় আল্লাহ তাআলা আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? আরেকটু জোরে কোন, পারে কি পারে না? মা আমেনা কয়, আমি পানি নিয়ে যখন রাস্তা দিয়ে হাইটা যাই, আমি দেখিতে পারি আকাশের যেই পাখিগুলো উড়াল দেয়, ওই পাখিগুলো আমার মাথার উপর দিয়ে যায় না, ওরা গুনগুন করে গান গায়। আল্লাহু আকবার কোন। ওরা গুনগুন করে গান গায়, একটা পাখি আর একটা পাখির কানে কানে কয়, মাথার উপর দেয়া যাওয়া যাইবে না, বেয়াদবি হইব, মাথার সাইড দিয়া যাও। এত সম্মান করা হয়, এত ভালোবাসা হয়। লম্বা একটা ঘটনা আমি মুখতাসারে মূল আলোচনার আপনাদের মাঝে দিয়ে যাই। আমার নবী যেই দিন দুনিয়াতে আগমন করবে রে বন্ধু, মায়া মেনা ঘরের ভিতরে রে ভাই, মহিলারা যখন ডেলিভারি করে ওই মুহূর্তে তার আগ মুহূর্তে তার স্বামীর সাথে কথা বলার জন্য ব্যস্ত হয়ে যায়। তার এক সপ্তাহ আগে এক মাস আগ পর্যন্ত ওই স্বামীর কাছে মেয়েটা ক্ষমা চায়, ওই স্বামীর কাছে মেয়েটা মাপ চায়, আমাকে মাফ করে দিও, হয়তো বা মরেও যেতে পারি, এত কষ্টের সময় আসতেছে। মায়া মেনা কষ্টর কথা শেয়ার করবে কে হই নাই। মায়া মেনা বলে, আমার জাদু সেই দিন দুনিয়াতে আগমন করবে, আমি শুনতে পাইলাম আমার শ্বশুর আব্বা, আমার দাদুর জাদু, আমার জাদুর জাদু, আমার জাদুর দাদু, সেই কি করতো, গুনগুন করে কান্নার একটা আওয়াজ দিয়ে ঘর থেকে বের হইয়া গেল। আমি বুঝি না কারণটা কি। আমি লক্ষ্য করে শুনলাম আব্দুল মুত্তালিব খানাই কাবারের সামনে যায় দুইটা হাত তুলা দিয়ে কান্দে আর কয়, আল্লাহ আমারও বৌমার আজকে দুঃখের সময় কেউ হই নাই, মনের কথা বলবে এমন মানুষ নাই, এই মুহূর্তে কোনো মহিলারাও পাশে নাই। ও মালিক, আমার বৌমার পাশে আমি নিজেও যাইতে পারি না, কারণ শ্বশুর আব্বা তো যাইতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই দেখেন পর্দা কোনে, পর্দা তখনও ছিল, ভালো করে শুই না নাও। আমার নবী দুনিয়াতে আগমন করবে, চারজন মহিলারে, জান্নাতি মহিলারে আমার আল্লাহ পাঠাইছে আগে। আল্লাহু আকবার কোন। এই মহিলারা আবার দুনিয়াতে ছিল, আবার তারা আবার দুনিয়াতে আসছে। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ বাড়াইয়া দিছে রে। মায়া মেনা কয়, আমার ঘরটা যখন আলোকিত হয়ে গেছে, আমার ঘরটা আলোকিত হয়ে গেছে, আমি দেখলাম একটা মহিলা সাদা রেশমি কাপড় নিয়া, এই মহিলাটা সুন্দর করে দাঁড়াইয়া সালাম দিছে। আমি জিগাইলাম, কে গো তুমি কে? এই মুহূর্তে আমার দরজার সামনে দাঁড়াইছো, কারণটা কি? ওই মহিলাটা কয়, আমি না রে, ও আনে আমি না, আমারে চিনলা না, আমারে তুমি চিনলা না, আমি হইলাম বাবা সারা মা সারা জন্ম নেওয়া, আমি হইলাম হাওয়া আলাইহিস সালাম। আল্লাহু আকবার কোন। আর একটা মহিলা দাঁড়াইছে, মায়া মেনা কয় তুমি কে? ওই মহিলাটা কয় আমেনা রে, আমারে চিনলা না, ও আমেনা আমারে চিনলা না, আমার এত নির্যাতন করছে, এত কষ্ট দিছে আমার স্বামীর সংসারে, ফুটন্ত গরম তেলের ভিতরেও সবাই আমারে পরীক্ষা করছে, আমি হইলাম সেই হতভাগা, আমারে তুমি চিনলা না, আসিয়া। আল্লাহু আকবার কর। আরে এরকম চারজন মহিলা যখন পরিচয় দিয়া পালাইছে বন্ধু, চারজন মহিলার ভিতরে ভালো করে লক্ষ্য করে শুনবেন, চারজন মহিলার ভিতরে একজন মহিলা আমিনার মাথায় হাত বুলাইয়া দেয়। আমিনা কয়, ওই মহিলাটা আমার মাথায় হাত বুলাইয়া দেয় গো, আমার চোখে আল্লাহ অটোমেটিক ঘুম দিয়া দেয়। আল্লাহু আকবার কোন। আমার রহমাতাল লিল আলামিন নবী আইব রে, আমার সমাজ বাজারবাসীরা, আমার নবী দুনিয়াতে আগমন করতেছে, ভালো করে শুনে নাও। আমার নবী যখন দুনিয়াতে আগমন করলেন, আমার নবীর পরনে আমার আল্লাহ এত সুন্দর একটা পোশাক দিছে, কারণ উলঙ্গ অবস্থায় আমার নবীরে পাঠানো যাইবে না। এ আমার মুরব্বী বাবারা, কোন নবী পোশাক পরে আইছে এমন কোন দলিল কেউই দিতে পারে না, কিন্তু আমার নবী পোশাক পরে দুনিয়াতে আগমন করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার নবী পোশাক পইরা দুনিয়াতে আগমন করছে রে ভাই। আমি না কয় আমি হুশ ফিরছে, আমি তাকায়া দেখি এই ছোট্ট জাদুটা হামাগুড়ি দিয়ে উপর হইয়া সিজদায় পইরা রইছে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
আরে ছোট্ট বাচ্চা সিজদায় পড়িয়া তখনও কান্দে। এই ছোট্ট বাচ্চা রব্বি হাবলি উম্মতি বইলা কান্দে গো। আমি না এইবার লক্ষ্য করে কারণটা কি, এই ছোট্ট বাচ্চা কেন উপর হয়ে গুনগুন করে কান্নার আওয়াজ পাওয়া যায়? কান পেতে শুনে এই বাচ্চাটা কান্দে আর কয় রব্বি হাবলি উম্মতি উম্মতি। আল্লাহু আকবার কোন। কি নবীর দাম আছে না নাই?
আছে।
এই যে দেখেন দুনিয়াতে আসা মাত্র কি বলতেছে,
রব্বি হাবলি উম্মতি।
আমার আপনার কথাই স্মরণ করতেছে। আজকে নবীর প্রেম যদি আমার ভিতর না থাকে কোনো আমল কাজ হবে না, কতক্ষণ ঠিক কিনা? কি নিয়ে পরিচয় দিবেন, কি নিয়ে যাবেন? আজকের আলোচনা থেকে একটু মনোযোগ সহকারে শুনে নেন। আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই কোন আমিন।
আমিন।
আর একটু জোরে কোন আমিন। বন্ধুরা রে আমার, আমার নবীর বয়স মাত্র হইল দশ দিন। কয় দিন? আরো জোরে। আরে দশ দিন বয়স হয়। দুঃখের ঘটনা শুই না নাও, বারোই রবিউল আউয়ালের ঘটনাটা আমি পইরা যাই। আমার নবীর বয়স যখন দশ দিন রে ভাই, আমার নবীরে কেহই নিতে আসে না। যেই মহিলারা আমার নবীরে নিতে চায় তখনকার সময়, এখন তো আপনারা মক্কার নাম শোনেন, কিন্তু তখনকার সময় এই মক্কা ছিল না। তখন কিতাবের ভিতর সেই মক্কার নাম ছিল বাক্কা।
বাক্কা।
মক্কার নাম কি ছিল কি?
বাক্কা।
আর এই সবচাইতে বেশি সুন্দরী, বেশি শিক্ষিত মানুষ থাকতো ইয়াসরেফে। এই মক্কার জমিন থেকে বেশিরভাগ মানুষ বাচ্চাগুলো ইয়াসরেফের মানুষদেরকে।